গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের বৈশাখী বলছি। আমার আরও একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠেই একদম চলে এসেছি দেখো বাগানে কারি পাতা তুলতে। আমাদের বাগানে বেশ সুন্দর কারি পাতার গাছ হয়েছে, আর তুলে নিয়েছি কয়েকটা কারি পাতা। নিয়ে এসে দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, কিছুটা জল দেবো সসপ্যানে। আজকে আমি খালি পেটে কাড়া খাবো, কাড়া তৈরি করব, kada recipe তোমাদের মাঝে শেয়ার করছি। দু কাপ জল দিয়ে দেবো এখানে সসপ্যানের মধ্যে, এটা ফোটাবো আর কি জলটা। তার মধ্যে দেখো মেথি কিছুটা দিয়েছি, গোটা মেথি আর আদা কুচি কিছুটা দিয়েছি অল্প একটু। আর কারি পাতা ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখন কারি পাতা জলের মধ্যে দিয়ে দিলাম। এই জলটা ফুটতে দেবো আমি সাত থেকে আট মিনিট এরকম ফুটবে। আর ফুটতে ফুটতেই মানে হাফ কাপের মতো হয়ে যাবে। দুটো কাপের হাফ কাপ মতো করে নেবো, আমি আর মেয়ে খাবো। মেয়ে তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে গরম জল, লেবুর রস আর হচ্ছে মধু দিয়েই খায় আর কি জল। আজকে কাড়া তৈরি করছি দেখে মৌও খাবে বললাম, ঠিক আছে হোক, আমিও খাবো তুইও খাবি। আর তার মধ্যে দেখো আমি কাড়া তৈরি করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে সকালবেলা আমি প্রাণায়াম করে নিয়েছি। সকালবেলায় প্রাণায়াম করি আর কি, ব্যায়াম কয়েকটা আর প্রাণায়াম করি, বেশ শরীরটা হালকা থাকে, ঝরঝরে থাকে, আর সারাদিন কাজেরও এনার্জি পাই, বেশ ভালো লাগে, নিজেকে সুস্থ মনে হয় আর কি। তো দেখো চলে এসেছি এখন প্রাণায়াম করে কয়েকটা ব্যায়াম সেরে নেবো আর কি, যে ব্যায়ামগুলো আমি করি। সব ব্যায়াম এখানে অবশ্যই তোমাদের মাঝে আর শেয়ার করলাম না, কয়েকটা ব্যায়াম করলাম আর কি, হ্যাঁ, যেটা প্রতিদিন সকালবেলা করি। আর সকালে এতটাই ব্যস্ত হয়ে যাই না, মানে সোমবার থেকে বেশ শুক্রবার পর্যন্ত এতটাই ব্যস্ত থাকি যে ছেলে মেয়ে কলেজে স্কুলে যায়, হাজব্যান্ড অফিসে যায়, সকালে রান্না টিফিন এগুলো করতে করতে ঘরের কাজকর্ম করতে করতে এগুলো আর শেয়ার করা হয় না, ভিডিও অনেক বড় হয়ে যায়, ওই জন্য আর কি শেয়ার করতে পারি না প্রতিদিন। তো আজকে ভাবলাম একটু তোমাদের মাঝে শেয়ার করে নিই। আজকে সবার ছুটি আছে, বাড়িতে আছে আর কি সবাই, এই জন্যই। আর সকালে অতটা তাড়া নেই, ওই জন্য তোমাদের মাঝে শেয়ার করছি। আর কাড়া হয়ে গেছে আমার, ফোটানো হয়ে গেছে, একদম খুব সুন্দর কালার এসেছে। আর এত ভালো লাগে না খেতে, কারি পাতার গন্ধটা বেশ থাকে, আর তার মধ্যে আদা দেওয়া হয়, মেথি দেওয়া হয়, আর বেশ ভালো লাগে। দেখো বন্ধুরা একদম কালারটা খুব সুন্দর এসেছে, একদম চেঞ্জ হয়ে গেছে কালারটা, হাফ কাপের মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ দু কাপ। আর আম্মু এখানে ঘুম থেকে উঠে পড়তে বসছে, শাশুড়ি মা ঘুমোচ্ছে, মৌর কাছে নিয়ে আসলাম, বসে দুজন খাবো আর কি। তারপরে গিয়েই চাটা খাবো, শাশুড়ি মা উঠুক চা করব, আর আমি একটু চা খাবো। কিন্তু সকালবেলা যত যা খাই না কেন চা না খেলে কিন্তু হয় না আর কি। আর এই কাড়াটা যে খাচ্ছি না, এত ভালো লাগছে খেতে, কি বলবো, তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখবে, এত ভালো লাগবে খেতে না, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর কারি পাতা না দিলেও তোমার মেথি জল বা হচ্ছে তার মধ্যে একটু আদা কুচি দিয়ে করলেও বেশ ভালো লাগে আর কি। তো খাওয়া হয়ে গেছে, আমি এবার ঘরের কাজকর্মগুলো করবো আর কি। দেখো সকালবেলা আমার হাজব্যান্ড মশারিটা খুলে দিয়েছিল, আর মশারিটা এত ময়লা হয়ে গেছে ও ফেলে দিয়েছে বারান্দার ঘরে, ছোটো বারান্দার ঘরে পড়ে আছে, ওটা কাচাকুচি করব। হাজব্যান্ড বললো আজকে মশারিটা কেচে দেওয়ার জন্য। আমরা মশারিটা যখন কাচবো আর এই বেড কভার হচ্ছে আর বালিশের কভারগুলো আমি কেচে দেবো আর কি। ওই জন্য বালিশের কভার বেড কভারটা চেঞ্জ করে নেবো বিছানায়। তো বালিশ থেকে একদম কভারগুলো বের করে নিয়েছি। আর এখন আমি বেড কভারটা চেঞ্জ করে নেবো আর কি। একটা ধোয়া কাচা বেড কভার পাতিয়ে দেবো আর বালিশের কভারগুলোও পরিয়ে নেবো আর কি। তো টেবিল ফ্যান তো চালাতেই হয়, উপরে সিলিং ফ্যান চলে, আবার একটা তোমার হাই স্পিডের ফ্যান চলে। এতটাই গরম পড়েছে কি বলবো, গরমে আমাদের শরীর নাজেহাল হয়ে যাচ্ছে, আর গরমে অস্বস্তি বেশি লাগে আর কি, শরীর খারাপ হয়ে যাচ্ছে আর কি। তো আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারছি না বন্ধুরা, আর এই গরমে বলো অস্বস্তিকর হচ্ছে, আর কি বলবো সময়ও পাচ্ছি না আর কি, কি বলবো আর। তোমাদের মানে ভিডিও দিতে পারলেই ভালো হয় তোমাদের মাঝে, কিন্তু আমি দিতে পারছি না। একদিন ছাড়া একদিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি আর কি, যাতে ভিডিওটা দেওয়া যায় আর কি, কিন্তু ইচ্ছে করে না, কি বলবো বলো তো, গরমে না কোনো কিছুই ভালো লাগছে না। যাই হোক, সংসারে তো কাজকর্ম করছি আর তোমাদের মাঝে অল্প অল্প করে শেয়ার করছি আর কি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি, পাতিয়ে নিয়েছি। এখন বালিশের কভারগুলো প্রত্যেকটাতে পরিয়ে নেব। আর টাইম কলের জলও এসে গেছে। আর সকালবেলা আমি কাচাকুচি করব বলে অনেক কটা বালতিতে জল ধরে রেখেছি আর কি, গামলা বালতিতে। কলপাড়ে আজকে বাগানের কলে কাচাকুচি করে নেবো, বালিশের কভার আর বেড কভার, মশারি, আরও কয়েকটা রেগুলার জামা কাপড় আছে, ওগুলো আছে, একবারে কাচাকুচি করে নেবো। তো চলো বালিশের কভারটা পরিয়ে নিই। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা তো এগুলোই তো আছে, সবটা তোমাদের মাঝে শেয়ার করতে গেলে অনেকটা বড় ভিডিও হয়ে যায় আর কি। তো চলো এখন বালিশের কভার টভার সব চেঞ্জ করে সুন্দর করে বিছানাপত্র রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন দেখো চলে এসেছি একদম রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছিলাম, শাশুড়ি মা ঘুম থেকে উঠেছে, চা খাবে, একবারে আমিও একটু চা খেয়ে নেব। আর সকালবেলা যত যা খাই না কেন চা না খেলে যেন কী খাইনি কী খাইনি এরকম একটা মনে হয়। চায়ের নেশা প্রচণ্ড হয়ে গেছে আমার। আর দুধ চা যেহেতু শাশুড়ি মার জন্য করি, আমিও একটু দুধ চা খাই আর কি, চিনি ছাড়া দুধ চা অবশ্যই খাই, চিনি দিয়ে খাই না। তো দেখো সোয়াবিন তরকারি করেছিলাম, রুটি করেছিলাম, আর এক দুটো রুটি সোয়াবিন তরকারি একটু নিয়েছি, আর গরম গরম দুধ চা নিয়েছি। একদম চলে এসেছি বারান্দার ঘরে। মা ঘুম থেকে উঠেছে বটে, কিন্তু এখনও ফ্রেশ হয়ে বাথরুম থেকে বেরায়নি। তো বেরোলেই আবার চা যদি ঠান্ডা হয়ে যায় আবার গরম করে মাকে খেতে দেবো। তো চলো আমি এটা খেয়ে নিই, সকালে এই টিফিন আমার, আর কোনো কিছু খাওয়াবে না। সকালে ওষুধ খাই, সুগারের ওষুধ খেতে হয়, খালি পেটে ওষুধ আছে, আবার ভিটামিন আছে, দুপুরে খাওয়ার পরে ওষুধ আছে আর কি, সুগারের ওষুধ। এগুলো খাই, টাইমে টাইমে খাই আর কি, না হলে হয় না। সাড়ে আটটা নটার ভিতরে খেয়ে নিতে হয়, টিফিনটা সেরে নিতে হয়। আবার দুপুরে তাড়াতাড়ি মানে দুটোর মধ্যেই খেয়ে নিই, দেড়টার মধ্যে খেয়ে নিতে বলেছে ডক্টর, কিন্তু আমি দুটো, আমার কিন্তু দুটোই বেজে যায়, দুটো আবার পর হয়ে যায়, দুটো দশ পনেরো ওরকম হয়ে যায় আর কি। যেদিন যেরকম, সব সময় তো টাইমে আর কাজ করা যায় না, টাইমে রান্নাবান্না হয়ে থাকে না, সবাই বাড়িতে থাকলে কিন্তু সবাইকে খেতে টেতে দিয়ে তারপরে খাওয়া দাওয়া হয় আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, খেতে খেতেই গাছ পাতাগুলো আমি নাড়ানাড়ি করছি, আমার গাছ বেশ ভালো লাগে। আর মানি প্ল্যান্ট গাছ অনেকটাই বড় হয়ে গেছে, এগুলো আবার কেটে কুটে লাগাতে হবে, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে একদম চলে এসেছি বাগানে। দেখো কিছুটা রেগুলার জামা কাপড় ছিল, ওগুলো ধুয়ে আবার ছাদের উপরে মিলে দিয়ে এসেছি। ছোটোখাটো জিনিসপত্র যেগুলো ছিল হচ্ছে পোশাক আশাকের মধ্যে আমার হাজব্যান্ডের, আমার ছেলেমেয়ের এগুলো ছিল রেগুলার ড্রেস, কাচাকুচি করে নিয়েছি। এখন এই যে মশারিটা মশারিটা ভালো করে সার্ফের জলে ডুবিয়ে দিয়েছিলাম আর কাচাকুচি করে নিচ্ছি। যে গামলিতে সার্ফের জল ডোবানো আছে, এর মধ্যে আবার ওই পাপোশ টাপোশগুলো আছে না, ওগুলো ডুবিয়ে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে যায়। এই সার্ফের জলটা ফেলি ফেলিনি, গামলির মধ্যে রেখে দিয়েছি আর কি, কারণ অনেকটাই সার্ফ দিয়ে ধুয়েছিলাম তো মশারি একটু কালো হয়ে যায়। দেখবে মশারির সাইডের থেকে মাথার উপরে যে ফ্যান চলে না, সেই ফ্যানের এতেই মানে কালো কালো এমন হয়ে যায় না কি বলবো। আর আর হালকা রঙের মশারি তো বেশি ময়লা হয় আর কি। তো ময়লা হয়ে গেছিলো, ধোয়া হচ্ছিলো না। হাজব্যান্ড বললো আজকেই ধুয়ে দাও, ছুটি সেটা আছে যখন আজকেই ধুয়ে দাও। হাজব্যান্ডকে বলছিলাম একটু ধুয়ে দেওয়ার জন্য। আর যাই বলো মশারি টশারি কাচতে কিন্তু অনেকটাই টাইম লাগে, কারণ মশারি একটু সার্ফের জলে একটু ভিজিয়ে রেখে তারপরে অনেকটাই ফেনা হয়ে যায়, বেশ কাচতে অনেকটাই টাইম লাগে, কিন্তু দু চারবার করে না ধুলে হয়তো ফেনা থেকে যায় আর কি। তো এটা চার পাঁচবার করে ধুতেই তারপরে ফেনাটা ছাড়লো মশারিতে, আর পরিষ্কারও করে নিয়েছি। মশারি একদম কুচকুচে কালো হয়ে গেছিলো আর কি, উপরের মাথার অংশটা। দেখো একদম ছাদের উপরে চলে এসেছি। ছাদে এসে যা কিছু ধুয়েছিলাম, কাচাকুচি করছিলাম, ওগুলো পাতিয়ে দেবো। আর আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে, একেবারে ভিজে গেছিলাম তো, এই বড় বড় জিনিসগুলো কাচাকুচি করতে গেলেই কিন্তু ভিজে যায় মানে পোশাক আশাক আর কি। তো আমি ভাবলাম না একবারে স্নান টান করে নিই, তারপরে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মিলে দেবো আর কি। তো রেগুলার জামা কাপড়গুলো পাতানো হয়ে গেছে। এখন এই যে মশারি, বেড কভার, তার মধ্যে আবার মানে বালিশের কভার টভার ওগুলো একটু পাতাবো আর কি। এখানেই শুকিয়ে যাবে অনায়াসে, মানে হাওয়া তো দিচ্ছেই, তার মধ্যে টিনের এত তাপ, রোদের এত তাপ, যা রোদ গরম, এর মধ্যেই এই নিচেই এখানে শুকিয়ে যাবে, সেটার নিচে বিকেলে আর কি কয়েক ঘন্টার মধ্যে। তো এগুলো একে একে পাতিয়ে নেব, আর উপর ছাদে গেলাম না, সেটার নিচেই পাতিয়ে দেবো। আর রান্নাবান্না করবো অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করবো কী মেনু টেনু হচ্ছে। চলো, কাজের তো শেষ থাকে না, একটা কাজ করি আর একটা কাজ বেরিয়ে পড়ে কখন আর কি। তো দেখো একদম জামা কাপড় পাতিয়ে দিয়ে চলে এসেছি নিচে। আর নিচে এসে ভাত বসিয়ে দিচ্ছি গ্যাসে। চাল ধুয়ে রেখে দিই সকালবেলা আর কি। চালটা ধুয়ে রেখে দিলে কী হয় বলো তো, মানে ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, ঝরঝরে হয়, বেশ ভালো লাগে খেতে। আর আমার হাজব্যান্ড একদম মানে ইয়ে ভাত, নরম ভাত খেতে পারে না, একটু ঝরঝরে ভাত হবে ভালো লাগে। আমার শাশুড়ি মার আবার উল্টো আর কি, উনি আবার একটু নরম ভাত খেতে চায়, বয়স হয়েছে তো। আর আমি ওনাকে নিচ থেকে ভাত দিই, আর চালটা ভিজিয়ে রাখলে ভাতটা ভালো হয়, নরমও হয় খেতে আর কি, সবারই ভালো হয়। তো হাজব্যান্ড আজকে নিয়ে এসছে বাটা মাছ। আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে তার বাটা মাছ অবশ্যই আসবে, বাটা মাছটা খেতে ভালো লাগে। বাজারে বাটা মাছ দেখলেই আনবে আর কি। তো বাটা মাছ নিয়ে এসেছিলো, আমি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মানে স্নান করতে যাওয়ার আগে যাওয়ার আগে জামা কাপড় কাচাকুচি করার পরে আর কি। তো বাটা মাছের ঝাল করব একটু, দেখো সাদা সর্ষে কালো সর্ষে ভিজিয়ে দিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েই পেস্ট বানিয়ে নেবো। আর এইদিকে আমার শাশুড়ি মা আছে বলে আমাকেও অনেকটা হেল্প করে। কী মেনু হবে অবশ্যই মাঝে মধ্যেই আমাকেও বলে দেয়। আজকে চাল কুমড়োর তরকারি করব, বাটা মাছের ঝাল করব, পুঁই শাক আছে, পুঁই শাকের ভাজা, মাছের টক খাবে আমার শাশুড়ি মা, কয়েকদিন ধরে বলছে টক রান্না করতে। তো আমার হাজব্যান্ড আবার টক খেতে খুবই ভালোবাসে না, খুব একটা ভালোবাসে না, আমার শাশুড়ি মা টক খেতে ভালোবাসে, তো ওনার জন্য একটু টক করে দেবো। আর এটা হচ্ছে বাটা মাছের ঝাল দেওয়া করবো। পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সর্ষে পেস্ট দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজ কাটা দিয়েছি, আর ফোড়নে কালো কালো জিরে দিয়েছি আর কি। তো বাটা মাছের ঝাল করব। বাটা মাছগুলো তো ভেজে নিয়েছিলাম, সবার এক পিস করে দিয়ে দেবো বাটা মাছ। আর বাটা মাছের একটু সবজি দিয়ে টক করব। মা বললো কুমড়ো দিয়ে কচু দিয়ে টক করতে আর কি। তো মা আছে বলে সবজি কেটে দেয়, তাড়াতাড়িও আমার হয়, হেল্প হয় আর কি। তো দেখো বাটা মাছের ঝাল দেওয়া মাখা মাখা করে নিয়েছি। আর এখানে হচ্ছে টক করে নিলাম, কুমড়ো দিয়ে কচু দিয়ে বাটা মাছের কয়েকটা টক করছি আর কি। আমার হাজব্যান্ড আবার টক খাবে না বলে বাটা মাছ দিইনি, আর তিনটে বাটা মাছ দিয়েছি, আর ভাজা খেতে ভালোবাসে আমার হাজব্যান্ড। তো এখানে চাল কুমড়োর তরকারিটা হয়ে গেছে, তরকারিটা প্রায় হয়ে এসছে। আর মাছের টকটা হয়েছে কি না তাই দেখছি একটু খুন্তি দিয়ে, প্রচণ্ড টক হয়েছে, কি বলবো, এত মুখর মুখরোচক লাগছে না টকটা। মানে দুপুরে ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে আলু সিদ্ধ থাকলে বেশ ভালোই লাগে খেতে আর কি। তো রান্নাবান্না কমপ্লিট করে একদম চলে এসেছি, প্রায় দুটো বাজে, সবাইকে খেতে দেবো আর কি। আমার তো দেড়টা দুটোর মধ্যেই খেতে হয়, খুব খিদে লেগে যায়। সকালবেলা ওই যা টিফিন করি, দুটো কি তিনটে রুটি করি, আর ওই খাওয়া আর কি, তরকারি থাকলে তরকারি দিয়ে খাই। দুপুরে কিন্তু খুবই খিদে পেয়ে যায়, হাজব্যান্ডের জন্য বাড়ছি। আর আমার শাশুড়ি মা এখনও স্নান টান করে আসেনি, খাবে। তো হাজব্যান্ডেরও খুব খিদে পেয়েছে, দিয়ে দিচ্ছি। ছেলে মেয়ে একটু পর বাদে খাবে, তো আগে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি আর কি। তো দেখো বাড়িতে থাকলে একটু সাজিয়ে গুছিয়ে দিই খেতে হাজব্যান্ডকে, প্রতিদিন তো আর সময় হয় না ওনার খেতে। সকালবেলা তাড়াহুড়ো করে আলু সিদ্ধ ভাত দিয়ে খেয়ে চলে যায়, রাত্রিবেলা ওই এসে খায়। আর ছুটির দিনে একটু সাজিয়ে গুছিয়ে দিলে একটু বেশ তার মনটাও ভালো থাকে। আর সাজানো গুছানো খাবার দেখলেই কার না খেতে ইচ্ছে করে, তাই না বলো? তো বেড়ে দিয়েছি, আমরাও ওর সঙ্গে খেয়ে নিয়েছি। আর বিকেলবেলা দেখো বন্ধুরা একদম চলে এসেছি, একটু রেস্ট নিয়েছিলাম অবশ্যই। আর বিকেলে জামা কাপড়গুলো তুলতে এসেছি আর কি, যেগুলো ভিজা আছে সেগুলো পাতিয়ে দিলাম। আর মশারি তো টাঙাতেই হয় সন্ধেবেলা, না হলে হয় না, সন্ধেবেলা মানে রাত্রে আর কি। তো এগুলো তুলে নিয়ে এসেছি, একদম খটখটে শুকিয়ে গেছে। আর বালিশের কভার, বেড কভার এগুলো পাট করে নেবো, আর মশারিটা পাট করে রেখে দেবো আর কি। কারণ রাত্রেবেলা মশারি না টাঙালে আমরা ঘুমোতে পারি না, এতটাই এখানে মশা আর কি। ফ্যান তো চলেই, একটা মানে হাই স্পিডের ফ্যান মশারির ভিতরে ভরে নেওয়া হয় হাই স্পিডের ফ্যানটা। আর হচ্ছে টেবিল পাখাটা আবার পায়ের তলায় থাকে, উপরে আবার সিলিং পাখা থাকে। মানে কী হারে যে ফ্যান চলছে কি বলবো, যেইভাবে গরম পড়েছে সেই রকম ফ্যানও চলে আর কি প্রত্যেক দিন।
যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার এক পাশ থেকে আমি বেড কভারগুলো সাজিয়ে রাখি আলমিরার মধ্যে, যখন দরকার হয় তখন বের করে আবার পাতানো শুরু করে দিই আর কি। মানে ধোয়া কাচাই থাকে, যখন যেই রুমে পাতানোর দরকার সেই রুমে বেডশিট বের করে আর পাতিয়ে দিই আর কি। এখন এই যে চুলটা আঁচড়ে নেবো, আজকে শ্যাম্পু করেছিলাম আর চুল আঁচড়ানোর সময় হয়নি, স্নান করার পরে রান্নাঘরে ঢুকে গেছিলাম আর কি। বিকেলে একটু টাইম পেয়েছি, একটু সিঁদুর পরবো, টিপ পরবো, চুলটা আঁচড়ে নিয়েছি। আর চলো বন্ধুরা, আজকার ব্লগ আমি এখানে এন্ড করে দিচ্ছি, আর বড় করবো না ব্লগটা। আমার এই ব্লগে কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের কমেন্ট আমার ভীষণ অনুপ্রেরণার জায়গায় ভিডিও করা। সবাই ভালো থেকো।